আসসালামু আলাইকুম, আমি মুহাম্মাদের বাবা। কয়েক মাস আগে Kids Bee হ্যান্ডমেড থেকে আমরা পেয়েছিলাম একটি কাস্টম মেড বেবি জায়নামাজ এবং একটি অ্যারাবিক অ্যালফাবেট চার্ট। ও যেহেতু এখনও ছোট, তাই আমরা চাচ্ছি ও যাতে প্র্যাকটিক্যাল জিনিস দেখে, ছুঁয়ে এবং মজা পেয়ে শেখে। আপনারা অনেকেই জানেন শেখার তিনটা ধরন আছে, ভিজুয়াল, অডিটরি আর কিনেস্থেটিক লার্নিং। আমরা আসলে জানি না মুহাম্মদ কোনটা পছন্দ করবে, তাই আমরা তিনটাই ট্রাই করছি। এই অ্যারাবিক চার্টের প্রত্যেকটা অক্ষরের পেছনে আছে বাস্তবিক ছবির রেফারেন্স, যেটা ওর ব্রেনে খুব দ্রুতই কাজ করে আর এর ফলে ও খুব দ্রুতই শিখে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর যখন আমরা সালাত আদায় করি, ও ওর ছোট্ট জায়নামাজটি নিয়ে আমাদের পাশে এসে দাঁড়ায় এবং সালাত আদায় করে এই কাস্টম মেড জায়নামাজের ওপর। আপনারাও চাইলে নিজেদের পছন্দ মতো নাম, ডিজাইন এবং কালার দিয়ে তাদের কাছ থেকে কাস্টম মেড জায়নামাজ বানিয়ে নিতে পারবেন। আর এই জায়নামাজের দামটাও আমাদের কাছে বেশ রিজনেবল মনে হয়েছে। জাজাকাল্লাহু খায়ের Kids Bee হ্যান্ডমেডকে এত সুন্দর আর অর্থবহ উপহার দেওয়ার জন্য। ছোট্ট মুহাম্মদ আর তার পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।